বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে এ, ইসমুল মাবনি প্রকার এবং পরিচয় নিয়ে আলোচনা করেছি।
আজকের ক্লাসে আমরা আলোচনা করব আসমায়ে গায়রে মোতামাক্কেনা যে আট প্রকার রয়েছে, সেই আট প্রকারের প্রথম প্রকার মুজমারাত নিয়ে। প্রথম প্রকার হলো মুজমারাত। মুজমারাতের পরিচয় দেখো, মুজমারাত এর আর এক নাম হলো জমির, বা জমিরের বহু বচন হলো মুজমারাত। তো এই যে মুজমারাত, এটা কাকে বলে? ইংরেজিতে যে প্রোনাউন আছে, এই প্রোনাউন আর মুজমারাত একই জিনিস। প্রোনাউন আর মুজমারাত একই জিনিস। তো প্রোনাউন নাউনের পরিবর্তে বসে, আর মুজমারাত এসএম এর পরিবর্তনে বসে, একই কথা। এসএম এর পরিবর্তে যেই শব্দ ব্যবহৃত হয় তাকে জমির বলে। একটা বিষয় খেয়াল করবা যে জমির আসলে ব্যবহার করার প্রয়োজনটা কেন? কারণ একই এসএম যদি বারবার ব্যবহার করার প্রয়োজন হয়, তখন বারবার একই এসএম ব্যবহার করলে সেটা শুনতে শ্রুতি কটু হয়, শুনতে ভালো শোনায় না। যেমন তোমরা খেয়াল করো, আমি যদি বলি যে জায়েদ একজন ছাত্র, জায়েদ নবম শ্রেণীতে পড়ে, জায়েদ প্রতিদিন মাদ্রাসায় আসে, জায়েদ একজন অনুগত ছেলে। এই যে বারবার প্রত্যেকটা বাক্যে জায়েদ বললাম, এটা শুনতে খারাপ শোনায়। তো জায়েদ না বলে সেখানে জায়েদের পরিবর্তে যদি কোনো প্রোনাউন বসানো যায়, কোনো সর্বনাম বসানো যায়, তাহলে সেটা সুন্দর শোনায়। তো এটা সব ভাষাতেই আছে। বাংলা ভাষাতেও দেখো, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয় সর্বনাম, ইংরেজিতে নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় প্রোনাউন, আর আরবিতে ইসিমের পরিবর্তে ব্যবহৃত হয় মুজমারাত। তো এই যে মুজমারাত বা জমির, এই জমির হলো মোট পাঁচ প্রকারের। জমির হলো মোট পাঁচ প্রকারের। দেখো, একটা ইসিমের তিনটা অবস্থা হয়, এই রাবের দিক থেকে তিনটা অবস্থা হয়। একটা অবস্থা হলো রফার অবস্থা, আর একটা হলো নসবের অবস্থা, আর একটা হলো জরের অবস্থা। তো যখন তোমার রফায়ের অবস্থা হয় তখন তাকে মারফু বলে, যখন নসবের অবস্থায় আসে তখন তাকে মানসুব বলে, আর যখন জ্বরের অবস্থা আসে তখন তাকে মাজরুর বলে। তো সেই দৃষ্টিকোণ থেকে জমিরত কিন্তু তিন ধরনের হতে পারে। সেটা হলো আর জমির মারফু হতে পারে, আর জমির মানসুব হতে পারে, আর জমির মাজরুর হতে পারে।
তো এখন এই যে জমির মারফু হবে তাহলে তার পূর্বে রফা প্রদানকারী আমেল থাকবে। এই যে জমির মানসুব হবে তাহলে তার পূর্বে নসব প্রদানকারী আমেল থাকবে। এই যে জমির মাজরুর হবে তাহলে তার পূর্বে জর প্রদানকারী আমেল থাকবে। আচ্ছা, এখন এই যে আমেল এবং এই যে জমির, কখনো কখনো এই আমেল এবং জমির এরা মিশে আসবে, মিলে আসবে। আবার কখনো কখনো এই আমেল এবং জমির এরা আলাদা হয়ে আসবে। তো যখন একদম মিলে আসবে তখন কিন্তু সেটা মুত্তাসিল হবে। মুত্তাসিল মানে মিলিত হওয়া। আর যখন আলাদা হবে তখন সেটাকে বলা হবে মুনফাসিল। মুনফাসিল মানে আলাদা হওয়া। তাহলে এই যে মারফু জমির যেটা আছে এটা মিলেও আসতে পারে, আলাদাও আসতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি মারফু দুই ধরনের হয়, মারফু মুত্তাসিল আর মারফু মুনফাসিল। আবার মানসুবও দুই ধরনের হয়, মানসুব মুত্তাসিল, মানসুব মুনফাসিল। আবার মাজরুর শুধুমাত্র আসলে এক ধরনেরই হয়, কারণ মাজরুরের পরে বা জারের পরে, হরফে জারের পরে যেই ইসিমটা আসবে সেটা তার সাথে মিলে আসবে। তো দেখো, জমির আল মারফু মুত্তাসিল, জমির মারফু মুনফাসিল, আর জমির মানসুব মুত্তাসিল, জমির মানসুব মুনফাসিল, আর শেষ প্রকার হলো জমির মাজরুর মুত্তাসিল। আর জমির আল মারফু মুত্তাসিল, আর জমির আল মারফু মুনফাসিল, আর জমির আল মানসুব মুত্তাসিল, আর জমির আল মানসুব মুনফাসিল, আর জমির আল মাজরুর মুত্তাসিল। তো এখানে দেখো মারফু মানে হলো যার পূর্বে রফা প্রদানকারী আমেল থাকবে, তাই না? আর মানসুব মানে হলো যার পূর্বে নসব প্রদানকারী আমেল থাকবে, আর মাজরুর মানে হলো যার পূর্বে জর প্রদানকারী আমেল থাকবে। মিলে আসলে মুত্তাসিল, আর আলাদা হয়ে আসলে মুনফাসিল। তো আমরা এর বিস্তারিত আলোচনা আবার সামনে আলোচনা করব। একটু তোমরা দেখো, আর জমির আল মারফু মুত্তাসিল, জামির মারফু মুনফাসিল, জমির মানসুব মুত্তাসিল, জমির মানসুব মুনফাসিল, জমির মাজরুর মুত্তাসিল। তো মারফু দুই ধরনের, মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল। মানসুব দুই ধরনের, মানসুব মুত্তাসিল, মানসুব মুনফাসিল। আর মাজরুর এক ধরনই হয়, মুত্তাসিল। তাহলে আমরা সব মিলেই বলতে পারি যে আর জমির আল মারফু মুত্তাসিল, আর জমির আল মারফু মুনফাসিল, আর জমির আল মানসুব মুত্তাসিল, আর জমির আল মানসুব মুনফাসিল, আর জমির আল মাজরুর মুত্তাসিল। এই পাঁচ প্রকার। আচ্ছা, এরপরে দেখো, আমরা জমিরের যদি একটা বিস্তারিত আলোচনা করি, তোমরা খেয়াল করো। আচ্ছা, জমির মানে হলো সর্বনাম। এখন প্রথম প্রকার যে জমির, নিশ্চয়ই তোমাদের মনে আছে প্রথম প্রকার জমির আর জমির মারফু মুত্তাসিল, তাই না? আর একটা হলো জমির মারফু মুনফাসিল। আচ্ছা, এই চোদ্দটা জমির তোমরা দেখো, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, এগুলো তোমরা পারো। হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না। হুয়া মানে হলো সে, হুমা মানে হলো তারা দুইজন, হুম মানে হলো তারা অনেকজন। হিয়া মানে সে, সে একজন স্ত্রী। হুমা মানে তারা দুইজন স্ত্রী। হুন্না মানে তারা সকল স্ত্রী বা মহিলা। আচ্ছা, এরপরে দেখো আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তে, এরপরেরটা কি? আন্তুমা, এরপরেরটা আন্তুন্না। আচ্ছা, এবার অর্থটা আমরা দেখি। আন্তা মানে তুমি, আন্তুমা মানে তোমরা দুইজন, আন্তুম মানে তোমরা সকলে। এ আনতে মানে তুমি, এই তুমি দ্বারা মহিলাকে বুঝাবে। আন্তুমা এখানে তোমরা দুইজন, দুইজন বলতে মহিলা বুঝাবে। আন্তুন্না তোমরা অনেকজন, এটা দ্বারা মহিলা বোঝাবে। আনা মানে আনা, নাহানু, আনা আমি, নাহানু আমরা। এবার দেখো প্রথম যেই ছয়টা আছে হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, এরা হলো গায়েবের ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ অনুপস্থিত ব্যক্তিকে বোঝানোর জন্য ব্যবহার হয়। এরপরে যে আছে আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তে, আন্তুমা, আন্তুন্না, এরা হাজেরকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এরপর যেটা আছে আনা, নাহনু, এটা মোতাকাল্লেমকে বোঝানোর জন্য ব্যবহার হয়। তাহলে এই যে চোদ্দটা জমির, এই চোদ্দটা জমিরকে আমরা তিন ভাগ করলাম বা তিনটা ভাগ হয়ে থাকে। একটা হলো গায়েব, এটা অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয়। হাজের, এটা উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয়। আর মোতাকাল্লিম, এটা মোতাকাল্লিম বা যে কথা বলে, যিনি বক্তা, তার ক্ষেত্রে ব্যবহার হয়। লাল রঙের লেখাগুলো জমির, এখানে আমি লিখে দিয়েছি দেখো, এই যে লাল, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তে, আন্তুম, আন্তুন্না, আনা, নাহনু, এই যে লাল চিহ্নিত এগুলো আছে, এগুলো হলো তোমার জমির। এগুলোর নাম হলো জমির মারফু মুনফাসিল। এরা সবাই জমির মারফু মুনফাসিল। তো তোমরা মনে রাখবা যে হুয়া, হুমা, হুম, এই চোদ্দটা তোমাদের মুখস্থ আছে, এই চোদ্দটা হলো জমির মারফু মুনফাসিল। আচ্ছা, এবার জমির আমরা পরেরটা একটু দেখি। দেখো নাসরাহু, নাসরাহুমা, নাসরাহুম, নাসরাহা, নাসারাহুমা, নাসারা হুন্না।
নাসরাকা, নাসারাকুমা, নাসরাকুম, নাসরাকে, নাসারাকুমা, নাসারা কুন্না, নাসরানি, নাসারানা। এখানে যে লাল চিহ্ন দেওয়া আছে দেখো, এই লাল চিহ্নিত যেই শব্দগুলো আছে এগুলো জমির, আর এগুলোর নাম হলো জমির মানসুব মুত্তাসিল। আচ্ছা, তুমি যদি অর্থ জানতে চাও তাহলে আমি বলবো যে নাসারাহু, সে তাকে সাহায্য করলো। নাসারাহুমা, সে তাদেরকে দুইজনকে সাহায্য করলো। নাসারাহুম, সে তাদেরকে সাহায্য করলো। এটা মুত্তাসিল হওয়ার কারণ হলো, এটা দেখো আমেলের সাথে মিলে আসছে, ঠিক আছে, এগুলো আমেলের সাথে মিলে আসছে, এই জন্য এগুলো মুত্তাসিল। আচ্ছা, আর নাসারা ফেল ফাইল আর হু হলো মাফউল, প্রত্যেকটি এমনই হয়েছে, ফেল ফাইল পরেরটা মাফউল, আর মাফউল তো নসব বিশিষ্ট হয়। তাহলে এই যে লাল চিহ্নিত জমিরগুলো আছে, এই জমিরগুলো জমিরে মানসুবে মুত্তাসিল। তাহলে তোমরা মুখস্থ করে নিবা। একটু আগে তোমরা দেখেছো জমিরে মারফু মুনফাসিল দেখেছো, এখন দেখলা জমিরে মানসুবে মুত্তাসিল। আচ্ছা, এবার আমরা একটু সামনে যাই। আবার লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না। এই যে লাম যেটা, এটা কিন্তু হরফেজর, হরফেজরের পরে যেটা আসে সেটা মাজরুর। আর বলেছিলাম মাজরুরের প্রকার একটাই, মাজরুরের মুত্তাসিল। লাকা, লাকুমা, লাকুম, লাকে, লাকুমা, লাকুন্না, লি, লানা, লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না, লাকা, লাকুমা, লাকুম, লাকে, লাকুমা, লাকুন্না, লি, লানা। এই যে চোদ্দটা জমির, এই চোদ্দটা জমির যে লাল চিহ্নিত অংশ আছে এটাই হলো জমির। আর এই জমিরগুলো হলো জমিরে মাজরুর, আর এটার প্রকার একটাই, মাজরুরে মুত্তাসিল। তাহলে তিনটা জমির তোমরা দেখলা, একটা হলো জমিরে মারফু মুনফাসিল দেখলা, আর একটা তোমরা দেখলা জমিরে মানসুবে মুত্তাসিল দেখলা, আর মাজরুর মুত্তাসিল দেখলা। তোমরা তিনটা প্রকার দেখেছো পাঁচ প্রকারের মধ্যে। আচ্ছা, এখন এখানে জমিরে মারফু মুত্তাসিল যেটা, এটা বাকি আছে। মারফু মুনফাসিল তোমরা দেখেছো, মারফু মুত্তাসিল দেখো, যেই জমির সর্বদা ফেলের সাথে যুক্ত হয় ফাইল হয়, যেই জমিটা সবসময় ফেলের সাথে যুক্ত থাকে তাকে জমির মারফু মুত্তাসিল বলে। দেখো তোমরা একটু খেয়াল করো। আর পরবর্তী যে সংখ্যাটা জমিরে মারফু মুনফাসিল, সেটা হলো যে জমির সাধারণত আমেল থেকে পৃথক হয়ে মুবতাদা বা খবর হয় তাকে জমিরে মারফু মুনফাসিল বলে। প্রথম সংখ্যাটা যদি আমরা আবার বলি, জমিরে মারফু মুত্তাসিল কাকে বলে? যে জমির সর্বদা ফেলের সাথে যুক্ত হয়ে ফাইল হয় তাকে জমির মারফু মুত্তাসিল বলে। আর জমির মারফু মুনফাসিল হলো যেই জমির সাধারণত আমেল থেকে পৃথক হয়ে মুবতাদা বা খবর হয়, যেই জমির সাধারণত আমেল থেকে পৃথক হয়ে মুবতাদা বা খবর হয় তাকে জমির মারফু মুনফাসিল বলে। আচ্ছা, এবার পরের প্রকারটা দেখি, জমির মানসুব মুত্তাসিল কাকে বলে। যেই জমির সাধারণত ফেলের সাথে যুক্ত হয় তার মাফুলে বিহি হয় এবং হরফে মুসাব্বাবিল ফেলের সাথে যুক্ত হয় এসএম হয়, তাকে জমির মানসুব মুত্তাসিল বলে। যেই জমির সাধারণত ফেলের সাথে যুক্ত হয়ে তার মাফউলে বিহি হয় এবং হরফে মুসাব্বাবিল ফেলের সাথে যুক্ত হয় এর এসএম হয়, তাকে জমিরে মানসুবে মুত্তাসিল বলে। আচ্ছা, যেই জমির এরপর হলো আর জমিরে মানসুব মুনফাসিল, যেই জমির ফেল থেকে পৃথক হয়ে ফেলের মাফুলে বিহি হয়। আগেরটা ছিল ফেলের সাথে যুক্ত হয়, তাই না? ফেলের সাথে যুক্ত হয়, আর এটা হলো ফেল থেকে পৃথক হয় এর মাফুলে বিহি হয়, তাকে জমিরে মানসুব মুনফাসিল বলে। সর্বশেষ হলো জমির মাজরুর মুত্তাসিল, যেই জমির হরফে জরের সাথে যুক্ত হয় হরফে জরের মাজরুর হয় তাকে জমিরে মাজরুর মুত্তাসিল বলে। আজকে আমাদের এই আলোচনাটুকু আশা করি তোমরা বুঝেছো। আমরা জমির নিয়ে একটু প্রাথমিক আলোচনা করেছি। এখন তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা আমরা সেটা শুনব।